ট্রাম্পের সহায়তা বন্ধের সিদ্ধান্ত বাংলাদেশের উপর দীর্ঘমেয়াদী প্রভাব, জানাচ্ছি বিস্তারিত। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশের সব ধরনের সহায়তা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। এর প্রভাব বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে মারাত্মকভাবে হতে পারে। বিশেষ করে বাজেট সাপোর্ট, সামাজিক নিরাপত্তা বেষ্টনী এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে সমস্যা দেখা দিতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, যদি এই স্থগিতাদেশ দীর্ঘমেয়াদী হয় তাহলে বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম বিঘ্ন ঘটবে। যদিও স্বল্প মেয়াদে প্রভাব কম হতে পারে, তবে তিন মাস পরে যদি সহায়তা পুনরায় শুরু না হয় তাহলে ভবিষ্যতে প্রভাব বাড়বে। বিশিষ্ট অর্থনীতিবিদরা জানিয়েছে, এই পরিস্থিতির মোকাবিলা করতে হলে বাংলাদেশকে ডিপ্লোম্যাটিক উদ্যোগে নিতে হবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে হবে এবং লবিংয়ের মাধ্যমে সহায়তা পুনরায় চালু করার জন্য চেষ্টা করতে হবে। এদিকে ইউএসএইডের মাধ্যমে বাংলাদেশে অনেকে মানবিক সহায়তা পাওয়া যায়, বিশেষত রোহিঙ্গা সংকট মোকাবিলায়। তবে বর্তমানে সহায়তা কার্যক্রম স্থগিত হওয়ায় খাদ্য সহায়তা প্রাপ্তির প্রভাব কম হতে পারে না। এটি একটি বড় রাজনৈতিক চাপের কৌশল হিসেবে দেখা যেতে পারে, যার ফলাফল বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি হবে তা তিন মাস পরের রিভিউতে নির্ভর করবে। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।